গাইস, এখন আমরা আছি বেনারস স্টেশনের সামনে। তো বাইরে থেকে ভেতর দিকে প্রবেশ করছি, আসছি। এটা স্টেশনের বাইরে কত ভিড় দেখো, সবাই শুয়ে আছে গাড়ি ধরার জন্যে। তো গাড়িতে একদম ওঠা যাচ্ছে না। তো আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি। স্টেশনের উপরে আমরা অলরেডি চলে আসলাম। চলে এসে ফুট ব্রিজের উপর থেকে আমাদের গাড়ি যেখানে দেবে তো সেখানে আমরা যাচ্ছি। আমরা এখনও পৌঁছাইনি, তো হেঁটে হেঁটে যেতে থাকছি। আর কত লাইটিং লাগানো। আমরা চলে আসলাম 9 নম্বর প্ল্যাটফর্ম। চলে যাওয়ার পরে আমাদের গাড়ি আসবে, তখন আমরা ওই গাড়িতে যাব। আর স্টেশনের দেখো কত ভিড়, গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িতে লোক উঠে গেছে, তাও ভিড়ের ই কমছে না, এত ভিড়। তো আমরা আমাদের গাড়ির জন্য আমরা ওয়েট করছি। 11:50-এ ছাড়বে, ছাড়ার পরে আমাদের গাড়ি যখন ঢুকবে তখন আমরা গাড়িতে উঠবো। আর চারিদিকে বাঁদিকে যেই গাড়ি দাঁড়িয়েছে সেটা হলো স্পেশাল গাড়ি, তো এইটা আবার কুম্ভ ফিরে যাবে।